মেঘ বিস্ফোরণে বিপর্যস্ত সেই উত্তর সিকিমের বরফ বিস্তীর্ণ এলাকা ঘুরে এলেন এই বৃদ্ধ দম্পতি। কিছুদিন আগে মেঘ বিস্ফোরণের জেরে উত্তর সিকিমের বিস্তীর্ণ এলাকা বিধ্বংস হয়ে পড়ে। বহু প্রাণহানির ঘটনা ঘটে, বহু মানুষ ধ্বংসস্তূপে চাপা পড়েন, অনেকেই এখানে নিখোঁজ। এখন সেই এলাকায় রাস্তাঘাট খুলে গেলেও বহু মানুষ ত্রাণ শিবিরে রয়েছেন। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি, নতুনভাবে সেই এলাকা আবার তৈরি হচ্ছে। আর ওই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য বারবার পর্যটকদের টানে। লাচুং ইয়ামথাং সহ বিস্তীর্ণ উঁচু পাহাড়ি এলাকায় এখন এই কনকনে শীতের মধ্যে রয়েছে। মাঝে মধ্যেই সেখানে তুষারপাত হচ্ছে। আর সেই কনকনে বরফ শীত উপেক্ষা করে এই সময় উত্তর সিকিমের বিভিন্ন এলাকা ভ্রমণ করে এলেন এই বৃদ্ধ দম্পতি। বয়সে তারা বৃদ্ধ হলেও মনের বয়সে তারা একেবারে তরুণ। তারা পন্ডিচেরির শ্রী অরবিন্দ আশ্রমের আবাসিক। একজন অশোক রায়, আরেকজন স্ত্রী তপতি রায়। তপতি দেবী অতি সম্প্রতি ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে সুস্থ হয়েছেন। চিকিৎসকেরা তাকে ভ্রমণের পরামর্শ দিয়েছিলেন, তাই উত্তর সিকিমে চলে আসা। শিলিগুড়িতেই জন্ম তপতি দেবীর, শিলিগুড়িতেই পড়াশুনো। সঙ্গীত শিল্পী হিসেবেও তার সুনাম রয়েছে। শিলিগুড়ি থেকে এক সময় তারা সপরিবারে পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমের আবাসিক হয়ে পড়েন। এখন শিলিগুড়িতে না থাকলেও শিলিগুড়ির সঙ্গে তার নিবিড় যোগাযোগ রয়েছে। কিন্তু এই হাড়হিম করা শীতে বরফ সিকিমে কিভাবে তারা ভ্রমণ করলেন, কি তাদের অভিজ্ঞতা, চলুন শোনা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখছেন উপস্থিত রয়েছেন শিলিগুড়িতে এসছেন পন্ডিচেরি থেকে শ্রী অরবিন্দ আশ্রমের একজন আবাসিক শ্রী অরবিন্দ অনুরাগী শ্রী অশোক রায় মহাশয়, উনি উপস্থিত রয়েছেন সস্ত্রীক, ওনার সঙ্গে ওনার স্ত্রীও রয়েছেন। তো বৌদির নামটা যেন কি? হ্যাঁ, ওনার শ্রী অশোক রায়, ওনার সঙ্গে ওনার স্ত্রী রয়েছেন শ্রীমতী তপতি রায়।
তপতি রায়।
তো ওনারা আপনারা এই মুহূর্তে শিলিগুড়িতে আজ বাইশে জানুয়ারি, শিলিগুড়িতে ঠান্ডা ভালোই, দুদিন আগে ভালোই ঠান্ডা ছিল আরো। আমরা শিলিগুড়িতেই মানে এই কনকনে শীতে আমরা অনুভব করছি যে মানে কি শীতের কি অনুভূতি। সেখানে এই রকম অবস্থায় ওনাদের প্রায় আশি, অশোকবাবুর বয়স যতদূর জানি আশির কাছে, আশি ছুঁই ছুঁই, আর ওনারও সেভেন্টি
ছুঁই ছুঁই।
সেভেন সত্তর ছুঁই ছুঁই, তপতি দেবী সত্তর ছুঁই ছুঁই। এই বয়সে ওনারা কিন্তু সিকিম ঘুরে এলেন। সিকিমের লাচুং এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সম্প্রতি আপনারা জানেন যে বিধ্বংসী যে একটা ক্লাউড বাস্ট, মেঘ বিস্ফোরণ ঘটেছে, তার ফলে সিকিমের একটা অংশে কিন্তু বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। তা এখনো এখনো সেটা স্বাভাবিক হয়নি সিকিম। সেই অঞ্চল ওনারা ঘুরে এসছেন অশোকবাবু এবং তার স্ত্রী। আর তার স্ত্রী একটা কঠিন ব্যাধি, কঠিন ব্যাধি থেকেও বেরিয়ে এসছেন। বেরিয়ে তারা কিন্তু সম্পূর্ণ ঝুঁকি নিয়ে সিকিমের এই অঞ্চল, উঁচু অঞ্চল যেখানে বরফ পড়ছে, হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় আমরা ভাবতেই পারি না যে এই বরফের মধ্যে ওনারা কিন্তু ঘুরে এলেন সিকিমের লাচুং অঞ্চল। কিন্তু এই শক্তি ওনারা কিভাবে পেলেন, কি দেখলেন, কি পরিস্থিতি, আমরা ওনাদের মুখ থেকেই শুনবো। নমস্কার অশোকবাবু, একটু বলবেন যে এই যে এই যে পরিস্থিতি সিকিমের মধ্যে আপনারা গেলেন এবং এখন বরফ পড়ছে, তুষারপাত হচ্ছে, কোথায় গেছিলেন, কবে গেছিলেন?
আমরা এই গত পাঁচ তারিখে শিলিগুড়িতে এসেছিলাম, এসে তারপরে বারো তারিখে আমরা গ্যাংটক যাই।
বারোই জানুয়ারি।
বারোই জানুয়ারি আমরা গ্যাংটক যাই এবং বারোই জানুয়ারি যখন গ্যাংটকে পৌঁছাই তখন গ্যাংটকের খুব শীত ছিল, খুবই খুবই ঠান্ডা ছিল।
আচ্ছা,
এবং শিলিগুড়ির থেকে যখন বেরোই, শিলিগুড়িতেও সেদিন খুব কনকনে ঠান্ডা ছিল। আর আমরা পন্ডিচেরিতে যেখানে থাকি সেখানে গ্রীষ্মকালটাই তিন ভাগে বিভক্ত, মানে অত্যন্ত গরম, একটু কম গরম, আর গরম নেই বললেই চলে আর কি। তো এখন পন্ডিচেরিতে গরম নেই বললেই চলে, এই অবস্থাটা চলছে। তা আমরা শীতে অভ্যস্ত নই, কিন্তু আমাদের কাছে তুষারাবৃত্তি জায়গা, তুষারপাত আমার ছোটবেলা থেকেই দেখার একটা খুব শখ ছিল। আমি যতদিন শিলিগুড়িতে ছিলাম ততদিন সেই সুযোগ আমার হয়নি। এবার আমি ঠিক করেছিলাম যে ঠিক আছে, ডাক্তার যখন আমার স্ত্রীকে বলেছেন যে একবার ঘুরে আসতে পারেন, চেঞ্জ হলে পরে আপনার ভালো হবে, মনটাও ভালো থাকবে।
উনি কোন থেকে বেরিয়েছেন?
উনি একটা খুব কঠিন, মানে যেটা সারা পৃথিবীতে মহিলাদের মাত্র ফোর পার্সেন্ট সে ধরনের ক্যান্সার হয়, উনি সেই রকমের একটি জায়গা থেকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থেকে কিন্তু উনি বেরিয়ে এসেছেন। এবং ডাক্তাররা বলেছে যে এটা সম্পূর্ণ ওনার একটা মনের জোর ছিল এবং আপনাদের সাপোর্ট ছিল, যার জন্য আমাদের কাজটা খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি।
অর্থাৎ পজিটিভ একটা ভাই।
উনি একটা অত্যন্ত ভেতরে। আর উনি একজন সঙ্গীত শিল্পী। খুব ইন্টারেস্টিং ঘটনা যে ডাক্তাররা নিজেরাই কিন্তু অপারেশন থিয়েটারে বলেছিল যে ওনার হার্ট লাং এত স্ট্রং যে ভাবা যায় না। তখন একজন ডাক্তার ওনাকে যে রোজ চেক করতে আসতো, সে জেনে গিয়েছিল যে উনি একজন সঙ্গীত শিল্পী এবং আমাদের শ্রী অরবিন্দ আশ্রম স্কুলে উনি সঙ্গীত শেখান। তো তখন ওনাকে অনুরোধ করা হয় যে আপনি কিছু কি আমাকে শোনাতে পারবেন? তো ইনি সবসময় গান গাইতে প্রস্তুত, গান সুযোগ হলেই উনি করবেন এবং ইনি গান নিয়েই থাকতে ভালোবাসেন। ইনি গানটাই এনার সাধনা, সঙ্গীত সাধনা বলতে যেটা বোঝায় সেটা কিন্তু আমার স্ত্রীর কিন্তু প্রথম থেকেই রয়েছে, খুব অল্প বয়স থেকে সে এই জগতে রয়েছে। তো সে পরপর দুদিন সেই ডাক্তারকে গান শোনায়, ডাক্তার খুব মুগ্ধ হয়ে যায়। তো সেই ডাক্তারও নজন ডাক্তারের যে একটা টিম ছিল তার মধ্যে উনিও একজন ছিলেন। তো উনি বললেন যে দেখুন, এনার হার্ট লাং ভালো হতেই হবে, তার কারণ হচ্ছে উনি একজন সঙ্গীত শিল্পী, উনি এই অবস্থায় বিছানায় শুয়ে শুয়ে আমাকে যে ধরনের গান শুনিয়েছেন অবিশ্বাস্য। এটা মিউজিক থেরাপি নামে যে থেরাপিটা চলছে সেটার একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা কিন্তু আমার ওনার গান শুনে হয়েছে। এবং ওনার উদ্দীপনা যেটা, ওনার যে একটা জোর সঙ্গীতের ভেতর থেকে ওনার যেটা পেয়েছেন সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। ওই অপারেশন থিয়েটারে কিন্তু ওনার হার্ট লাংসের অবস্থা দেখে সেটা হয়ে গেল। উনি মায়ের আশীর্বাদে সেখান থেকে বেরিয়ে এসছেন, এখনো চিকিৎসা চলছে। তো ডাক্তাররা বলেছিলেন যে হ্যাঁ, উনি যদি কোথাও বাইরে যান নিয়ে তাহলে ঘুরে আসলে পরে ওনার কিন্তু ভালো লাগবে, ওনার মনের দিক থেকে ভালো লাগবে এবং মনের দিক থেকে ভালো থাকলে শরীরটাও ভালো থাকবে। তা আমরা তখন ঠিক করি, আমরা তো এদিক থেকেই গিয়েছি, এদিকটা আমাদের পরিচিত জায়গা, আর এখানে অনেকেই যে আমাদের চেনা জানা আছে, তাই আমরা সিকিম গেলাম। এবং সিকিমের যে অঞ্চলটা আমাদের ঘোরা হয়নি সেই অঞ্চলটা আমরা ঠিক করলাম, নর্থ সিকিম। এখন নর্থ সিকিম তখন আমরা যে সময়টা যাওয়ার কথা বলছিলাম তখন সবাই আমাদেরকে নিষেধ করেছিল। নিষেধ করেছিল এই জন্য যে নর্থ সিকিমে কিছুদিন আগে একটা ডিজাস্টার ক্লাউড বাস্ট হয়েছে এবং মেঘ বৃষ্টি যেটাকে বলা হয়, সেই মেঘ ভাঙা বৃষ্টির ফলে একটা লেক ভেঙে যায় এবং সেই লেক ভেঙে একটা মানে বিধ্বংসীকর জলের চাপ আসে এবং চুংথাং বলে যে ভ্যালিটা আছে সেই ভ্যালির এইটটি পার্সেন্টের উপরে মানে বসতি কিন্তু ধসে যায়। ওখানে একটা ড্যাম দেখেছি আমরা যাওয়ার পথে, সেই ড্যামটাকে ভেঙে উড়িয়ে নিয়ে যায়। ফেরার পথে একটা ব্রিজ দেখেছি, সেই ব্রিজটার অর্ধেক ঝুলছে আর অর্ধেক ভেসে চলে গেছে এবং সেই ব্রিজটা কিন্তু অনেকটা উচ্চতায় ছিল, north সিকিমের এই অবস্থাটা সম্পূর্ণ আমরা নর্থ সিকিমের কথা বলছি।
Sikkim
তারপর সেখান থেকে আমরা লাচুংয়ে যাই। লাচুংয়ের উচ্চতা হচ্ছে ন হাজার ছশো ফিট এবং টেম্পারেচার সেদিন রাত্রিবেলায় নিচে নামতে নামতে মাইনাস থ্রি হয়ে যায়। তো আমাদের জানা ছিল যে জিরো হলেই হয়তো বরফ পড়ে। পরে আমরা ইন্টারনেট সার্চ করে দেখলাম যে না, বরফ পড়ার কতগুলো কন্ডিশন আছে, সেই কন্ডিশন যদি থাকে তাহলেই বরফ পড়বে, নইলে মাইনাস হলেই যে বরফ পড়বে তার কোনো কথা নেই। পরের দিন সকালবেলায় আমরা ওই ওই অঞ্চলের এই পূর্ব ভারতের ভ্যালি অফ ফ্লাওয়ার্স হচ্ছে ইয়ামথাং ভ্যালি। আচ্ছা, ইয়ামথাং ভ্যালিটা সব থেকে ফুল দিয়ে ভরে থাকে। আপনারা যারা ইন্টারনেট সার্চ করবেন তারা ওই সময় ইয়ামথাং ভ্যালির অফ ভ্যালি অফ ফ্লাওয়ার্স বলে কেন বলা হয় সেটা দেখলেই বুঝতে পারবেন যে পা রাখার জায়গা থাকবে না, ছোট ছোট ঘাসের উপরে বিভিন্ন রকমের রঙের ফুল থাকে, কিন্তু আমরা সেটা দেখিনি। কিন্তু আমরা ভ্যালির একটা অন্য রূপ দেখেছি, সম্পূর্ণ ডেজার্টেড রূপ দেখেছি। ওখানে একটি পক্ষী তো ছেড়ে দিন, একটি লিভিং বিংও ওখানে ছিল না, একটি জীবিত প্রাণীও ওখানে ছিল না। মাঝখান দিয়ে সরু আপনার রূপলি রেখার মতন একটা নদী বয়ে যাচ্ছে। যাই হোক, সেই নদীর নামটা আমার মনে নেই। সেই নদীটার নিচে গিয়ে তিস্তার সঙ্গে মিট করে এবং সেই নদীতে জল হয় একমাত্র বর্ষার সময় এবং ভ্যালিটাকে পুরোপুরি ভরে দেয় তারা। তো আমি ভ্যালির শেষ পর্যন্ত গিয়েছিলাম, যে পর্যন্ত যাওয়া যায় আর কি, নিচের দিকে Yumthang ভ্যালিতে।
Yumthang Yumthang
ইয়ামথাং ভ্যালিটা হচ্ছে, ইয়ামথাং ভ্যালিটা আমরা গিয়েছিলাম আহ ছ তারিখে, সাত তারিখ, আট তারিখে গিয়েছিলাম, আট তারিখে।
ক তারিখে এটা? রাইট রাইট
তো ইয়ামথাং ভ্যালি হচ্ছে এগারো হাজার আটশো ফিট। তখন আমরা ঠিক করলাম এবং গাড়ি থেকে নামার পর ওখানে দেখলাম বেশ কিছু বাঙালি টুরিস্ট রয়েছে। তাদের মধ্যে যাদের বয়স হবে হয়তো খুব বেশি হলে পরে পঁচিশ ছাব্বিশ, তারা বলছে আর এখানে থাকা যাবে না রে, নেমে বড় ভুল হয়েছে, চল ফিরে যাই, অক্সিজেন লেভেল কিন্তু এখানে খুব কম। ইতিমধ্যে একটা কথা বলে রাখি, আমরা মাঝখানে একটা জায়গা যখন ক্রস করে নর্থ সিকিমে ঢুকছিলাম তখন ওখানে একটা চেকপোস্ট আছে গভর্নমেন্টের তরফ থেকে, গভর্নমেন্ট অফ সিকিমের তরফ থেকে। তারা কিন্তু যারা সিনিয়র সিটিজেন বা যাদের অ্যাজমা জাতীয় প্রবলেম আছে বা যাদের শ্বাসকষ্ট রয়েছে তাদেরকে বাধ্যতামূলকভাবে প্রত্যেককে একটা করে অক্সিজেন সিলিন্ডার দিয়ে দেওয়া হয়, ছোট মিনিয়েচার ফর্মে। তো আমরাও সেটা নিয়ে নিয়েছিলাম, কিন্তু আমাদের সেটা কোনো প্রয়োজনই হয়নি। আর আমরা এগারো হাজার আটশো ফিটে যখন ছিলাম তখন মানে অবাক কাণ্ড, ভাবছিলাম বোধহয় এখনই স্নোফল হবে, কিন্তু স্নোফল হলো না। তখন মাইনাস সিক্স টেম্পারেচার ছিল। আমরা ভাবলাম বোধহয় এখন স্নোফলটা দেখতে পাবো, কারণ স্নোফল দেখার আমার একটা বহুদিনের ইচ্ছে ছিল, সেটা হলো না। তারপরে ড্রাইভার বললো যে স্যার আপনি যদি আরেকটু আগে যান অক্সিজেন লেভেল কিন্তু খুব কম হবে, ম্যাডামের কিন্তু খুব অসুবিধা হবে।
তা আমি আগে থেকে শুনে এসেছিলাম যে আমাদের ডিফেন্সের তরফ থেকে আরেকটু উপরে জিরো পয়েন্ট বলে যে জায়গা আছে, যেটা আমাদের ভারতবর্ষের শেষ সীমানা, যেখান থেকে আপনার তিব্বতের একটা ফ্ল্যাট অঞ্চল দেখা যায় এবং সেটা অপূর্ব জায়গা, স্নো দিয়ে সম্পূর্ণ ভর্তি, তুষার ছাড়া ওখানে অন্য কোনো কিছু নেই। আমরাও যাওয়ার পথে অনেক তুষারাচ্ছন্ন জায়গা দেখেছি, সেখানে কিছু কিছু ছবি নিয়েছি, দুপাশেই আমরা যাওয়ার সময় বরফ দেখেছি। তো আমার ইচ্ছে হলো যে ঠিক আছে, ভগবান শিব যখন ওখানে প্রতিষ্ঠিত রয়েছে অন্তত সেই পর্যন্ত যাই। তো ড্রাইভার রাজি হলো, বললো যে ম্যাডাম কিন্তু গাড়ি থেকে নামবেন না, ম্যাডাম গাড়ির ভেতরেই থাকবেন, আপনি যেতে পারেন। তা আমি তখন নিচে নামলাম, সেটা হচ্ছে বারো হাজার আটশো ফিট, এবং সেখানে টেম্পারেচার ঠিক কতটা নিচে নেমে গেছিল সেটা আমি তার দেখিনি। বারো হাজার আটশো ফিটে টেম্পারেচার, এগারো হাজার আটশো ফিটে মাইনাস সিক্স ছিল, আর বারো হাজার আটশো ফিটে কতটা হয়েছিল মাইনাস আমি কিন্তু সেটা খেয়াল করিনি, দেখিনি। কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগলো, মনে হলো যেন প্রকৃতিকে জড়িয়ে রয়েছে প্রকৃতি, প্রকৃতিকে জড়িয়ে রয়েছে প্রকৃতি শব্দটার মধ্যে একটা মানুষের চেতনার একটা আনন্দের জায়গা কিন্তু রয়েছে। দেখুন এত ঠান্ডা, মানে হাত পা জমে যাচ্ছে এরকম একটা অবস্থা, আমরা কিন্তু সেসব কিছুই ফিল করিনি। তার কারণ হচ্ছে আমাদের মনের ভেতরে এটা দেখার একটা প্রবল ইচ্ছে ছিল এবং সেই ইচ্ছে শক্তিকে কেন্দ্র করে আমরা কিন্তু ওখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম এবং সেই উপস্থিতিটার ফলে পারিপার্শ্বিক যে অবস্থা সেটার কোনো চাপ আমাদের উপরে কিন্তু পড়েনি। আমরা খুব আনন্দের সঙ্গে ফিরে এসেছি। এবং পরের দিন অদ্ভুত কথা, যেটা মাইনাস সিক্সে তো আমরা স্নোফল দেখতে পেলাম না, তুষারপাত দেখতে পেলাম না, লাচুংয়ে পরের দিন সকালবেলায় সাড়ে সাতটা থেকে স্নোফল শুরু হলো। তখন ওখানকার টেম্পারেচার ছিল মাইনাস ফোর এবং খুব ভালো তুষারপাত হয়। সেটার ছবিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা আপনারা দেখতে পাবেন। খুব ভালো হয়েছে এবং নর্থ সিকিমের সৌন্দর্য এক কথায় অনবদ্য, অনবদ্য। ওখানে ওখানে
কিন্তু এখন পুরোপুরি তো ওখানে পরিস্থিতি বোধহয় স্বাভাবিক হয়নি।
আচ্ছা, এইবার আসছি ওখানকার এই বিধ্বংসী ক্লাউড বাস্টের ফলে ওখানকার রাস্তাঘাটের যা অবস্থা, মাঝে মাঝে এমন হয়েছে যে বোধহয় আর এগোনো যাবে না। ফেরার সময় মাঝে মাঝে আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, মানে এমন হয়েছে যে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর একটা গাড়ি কোনো রকমে আসছে, তার অর্ধেকটা চাকা মনে হচ্ছে যেন শূন্য রয়েছে, মানে এত বিপজ্জনক রাস্তা। কিন্তু অ্যাকচুয়ালি গভর্নমেন্ট এখন খুব রেস্ট্রিকশন এনে দিয়েছে নর্থ সিকিম যাওয়ার ব্যাপার নিয়ে, রিপেয়ার কাজ চলছে। আর সব থেকে বড় যেটা আমার মানুষের মানুষ, ওখানকার টোয়েন্টি পার্সেন্ট মানুষ, যেটা এইট্টি পার্সেন্ট ভ্যালিতে যারা নষ্ট হয়ে গেছে, তিনতলা পর্যন্ত বাড়ির দোতলা পর্যন্ত ওখানে দেখলাম একদম সোজা কাদা মাটি বরফে ভর্তি হয়ে বা ছোট ছোট নুড়ি, বড় বড় নুড়ির টুকরোতে ভর্তি হয়ে আছে।
মানুষরা কি এখনো ত্রাণ শিবিরে আছে?
এবং একটা পাথরের চাই দেখলাম যেটা ভেসে এসেছে সেই ভ্যালি থেকে, তার উচ্চতা খুব কম করে হলে পরে চল্লিশ ফিট হবে। এবং সেই ভ্যালিটার মধ্যে যে ড্যামটা ছিল সেই পাথরটা গিয়ে সেই ড্যামে আঘাত করে এবং সেই ড্যামে আঘাত করার ফলে তার যে একটা ভাইব্রেশন, ধাক্কার যে একটা প্রচন্ডতা, সেই ড্যামটা সহ্য করতে পারে না এবং ড্যামের অবশিষ্ট অংশটা কিন্তু ভেঙে পড়ে চলে যায়। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে লোকাল লোকের ওখানকার একটা আমি তাদের জিজ্ঞেস করেছিলাম, ত্রাণ শিবিরে আছে, গভর্নমেন্টের তরফ থেকে তাদের ত্রাণ দেওয়া হচ্ছে এবং তারা ওখানে দেখলাম একটা যাতে বেসরকারি সংস্থা থেকেও ত্রাণ দেওয়া যায়, সাহায্য করা যায়, সেটার জন্য তারা ওখানে আবেদন রেখেছে।
তারা কি মানে ত্রাণ শিবিরে আছে?
কিন্তু গভর্নমেন্ট থেকে ত্রাণ যেটা যাচ্ছে সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে সেটা যতটা দরকার ততটা হয়নি। এবং এখানে আরেকটা জিনিস আমি বলতে চাই নিরপেক্ষভাবে, যে যেখানে ক্লাউড বাস্ট হয়েছিল যেখানে, সেখান থেকে নিচে চুমথাং ভ্যালি পর্যন্ত নদীর জল আসতে, ওই জলটা আসতে প্রায় ঘন্টা দেড়েক সময় লাগে। তো এখনকার যুগে, এই কমিউনিকেশনের যুগে যদি দেড় ঘন্টার সময় যদি ওরা পেত তাহলে কিন্তু প্রাণহানি কমতো, সম্পত্তি হানি কমতো না, কিন্তু প্রাণহানিটা কমতো। এটা আমার নিজের দেখা জিনিস, ও নিজের শোনা জিনিস।
তার মানে এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি,
না, এখনো নর্থ সিকিমের ওই সব অঞ্চল এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি এবং এটা পুরোপুরি স্বাভাবিক হতে বেশ কিছু সময় লাগবে।
অনেক নতুন করে তৈরি করতে
হ্যাঁ, যদি ইতিমধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু নর্থ সিকিম আবার কিন্তু বাকি সিকিমের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
এবং তৈরি করতে বোধহয় সময় লাগবে।
তৈরি করতে এখন কতদিন লাগবে বলা খুব কঠিন, কারণ তৈরি যেই গতিতে হচ্ছে, যেই গতিটা থাকা দরকার, সেই গতিটা কিন্তু আমি তৈরির মধ্যে কিন্তু দেখলাম না। পুনর্নির্মাণ ব্যবস্থাটা আমি একদম সন্তুষ্ট নই।
অথচ পর্যটক পর্যটকদের কাছে তো ওটা একটা আকর্ষণীয় জায়গা।
মানে লাচুং পর্যটকদের কাছে নর্থ সিকিমের একটা one of the most attractive জায়গা, এবং কোনো একজন পুরো যখন তুষারে ভরে ছিল সে সময় ছবি সে শেয়ার করেছিল আজ থেকে কয়েক বছর আগে, সে বলেছিল পয়সা খরচা করে আমার সুইজারল্যান্ড যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি যদি শীতের সময় এই লাচুং আসি, ইয়ামথাং ভ্যালি যদি যেতে পারি, তাহলে আমি সুইজারল্যান্ডকে এখানে পেয়ে যাব।